হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel. আমি আজ আপনাদের দেখাবো টাঙ্গাইলের নাগরপুর জমিদার বাড়ি। চলুন ভিউয়ার্স, আমরা দেখে আসি টাঙ্গাইলের নাগরপুর জমিদার বাড়ি।
আমরা এখন চলে এসেছি নাগরপুর জমিদার বাড়িতে। জমিদার বাড়ির ভিতরের অংশ এটি।
ঊনবিংশ শতাব্দী ইতিহাস থেকে যতদূর জানা যায়, সুবিদ্যা খাঁর সূত্র ধরেই চৌধুরী বংশ নাগরপুরে জমিদারি শুরু করেন। চৌধুরী বংশের প্রথম পুরুষ যদুনাথ চৌধুরী প্রায় ৫৪ একর জমির উপর জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের বংশক্রমে দেখা যায় এমন তার তিন ছেলে, উপেন্দ্রমোহন চৌধুরী, জগদীন্দ্রমোহন চৌধুরী, শশাঙ্কমোহন চৌধুরী।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি নাগরপুর জমিদার বাড়ির একদম ভিতরের দিকে। যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে নাগরপুর মহিলা অনার্স কলেজ।
ব্রিটিশ সরকার উপেন্দ্রমোহন চৌধুরীর বড় ছেলে সতীশচন্দ্র রায় চৌধুরীকে সাধারণ জনগোষ্ঠীর জন্য বিভিন্নমুখী সেবামূলক কাজের স্বীকৃতিস্বরূপ রায়বাহাদুর খেতাবে ভূষিত করে। তিনি ছিলেন পাশ্চাত্য সংস্কৃতি ঘেঁষা এবং খুব ক্রীড়ামোদী। উপমহাদেশের বিখ্যাত ফুটবল দল ইস্ট বেঙ্গল ক্লাবের তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সেক্রেটারি।
ভিউয়ার্স, আমি এখন আছি নাগরপুর জমিদার বাড়ির একটি প্রান্তে, আর এই অংশটি একেবারেই ভগ্নাংশ অবস্থায় আছে। বর্তমানে কোনো দর্শনার্থীর প্রবেশ নিষেধ, কর্তৃপক্ষ দর্শনার্থীদের প্রবেশ নিষেধ করে দিয়েছে।
1947 এর দেশ বিভক্তির পর একসময় তদানীন্তন সরকার চৌধুরী বাড়ির সকল সম্পদ অধিগ্রহণ করে। অট্টালিকাটির অভ্যন্তরে পুরো কাজটি সদৃশ শ্বেতপাথরে গড়া।
তো ভিউয়ার্স, চলুন ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরের কী অবস্থা।
জমিদারি পরিচালনা এবং ব্যবসায়িক প্রয়োজনে চৌধুরী বাড়িতে সুঠাম সদৃশ ঘোড়া পোষা হতো। আর এই ঘোড়া এবং তার তদারকিতে নিয়োজিতদের থাকার জন্য নির্মাণ করা হয় শৈল্পিক কারুকাজ খচিত এই স্থাপনা, যা জমিদারদের ঘোড়ার দালান হিসাবে পরিচিত। বর্তমানে চৌধুরী বাড়ির মূল ভবনটিতে প্রতিষ্ঠিত হয়েছে নাগরপুর মহিলা ডিগ্রি কলেজ। জমিদার বাড়ির অন্যান্য স্থাপনার মধ্যে রয়েছে ঝুলন দালান। প্রাচীন ভারতে বিভিন্ন শিল্পকর্মে মণ্ডিত চৌধুরী বংশের নিত্যদিনের পূজা অনুষ্ঠিত হয় এই ঝুলন দালানে। নাগরপুর শহর হতে সিএনজি যোগে নাগরপুর চৌধুরী বাড়ি যাওয়া যায়।
ভিউয়ার্স, আমি নাগরপুর জমিদার বাড়ির সম্পূর্ণ অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন আমার এই টাঙ্গাইল সিরিজের সবগুলো ভিডিও দেখার জন্য। নাগরপুর জমিদার বাড়ির যে ধ্বংসস্তূপটি আছে সেই ধ্বংসস্তূপ থেকে বের হয়ে গেলাম। ভিউয়ার্স, আমার পিছনে যে স্থাপনাগুলি দেখতে পাচ্ছেন, এই স্থাপনাগুলি হচ্ছে নাগরপুর জমিদারের স্থাপনা। কত বছর আগের পুরাতন সেই ভবন এখনও দাঁড়িয়ে আছে, নাগরপুর জমিদার বাড়ির এই ভবনটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পুকুরটি হচ্ছে নাগরপুর জমিদার বাড়ির পুকুর। চলুন ভিউয়ার্স, আমরা পুকুরের ঘাটে যাই।
এই পুকুরের মোট দুটি ঘাট, এই পাশে হচ্ছে একটি ঘাট, আরেক পাশে হচ্ছে আরেকটি ঘাট হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে রাখুন আমার সবগুলো ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।